আমরা আজকে যে মিতার এবং নিগৃহীতা এবং মিতার চিকিৎসক তার বাড়িতে গেছিলাম, তার পরিজনের সাথে, বাবা মার সাথে কথা হলো। আমরা প্রত্যেকেই যা হওয়া কথা তাই হয়েছে, অর্থাৎ সন্তান এইভাবে নিষ্ঠুরতম অত্যাচারের পর খুন হয়েছে, ফলে তাদের মানসিক অবস্থা যেরকম হওয়ার কথা সেরকমই হয়েছে। তবুও আমাদের সাথে প্রায় ঘন্টা দেড়েক কথাবার্তা বললেন মা বাবা দুজনেই এবং বাড়ির অন্যান্যরা। তারা যেটা বলছেন যে মেয়ের অ্যাজ সাচ কারোর সাথে কোনো শত্রুতা ছিল না, এবং হচ্ছে যে কোনো এরকম যে ঘটনা ঘটতে পারে সেরকম কোনো আঁচও মেয়ে কোনোদিন পাননি, বাড়ির সাথে অ্যাটাচ ছিলেন, এমন নয় যে আঁচ পেয়েছেন অথচ বাড়িতে বলেননি, কিন্তু এরকম কিভাবে হয়ে গেল ওরা বুঝতে পারছেন না। কিন্তু বেশ কয়েকটা বিষয়ে ওনাদের ক্ষোভ রয়ে গেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ওনাদেরকে ফোন করে জানান যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা আসুন। এইটাতে ওনারা খুবই হচ্ছে যে বিচলিত যে হচ্ছে যে মেয়ে যেখানে এইরকমভাবে নিগৃহীত হয়ে তারপরে খুন হয়েছেন, সেখানে হাসপাতাল কর্তৃপক্ষ আত্মহত্যা বলে আসলে কাকে আড়াল করতে চাইছিলেন, কেন এই ধামাচাপা দিতে চাইছেন? পরবর্তী ঘটনা যে ঘটে যে ওনাদেরকে নিয়ে যাওয়া হয়, মেয়ের বাবাকে থানাতে এবং তার মাকে ওই মর্গের অফিসের ভিতরে বসিয়ে রাখা হয়, পোস্টমর্টেম ইত্যাদি। সেটা তো বারবারই বলছেন যে ওরা চাইছিল যেন তেন প্রকারের কোনোভাবে একটা নাম কাওয়াজ একটা পোস্টমর্টেম করিয়ে বডি ছেড়ে দেওয়া, কিন্তু সেটা আপনাদের সকলের চিকিৎসকদের এবং ছাত্রদের এবং অন্যান্য সকলের চাপে সেটা করতে পারেনি, আন্দোলনের চাপে ওরা বাধ্য হয়েছে যে ভিডিওগ্রাফট একটা পোস্টমর্টেম করতে। পোস্টমর্টেমের পরেও যেটা বাবা মায়ের বক্তব্য যে হচ্ছে যে আমার আমরা বলেছিলাম, মানে ওনারা বলেছিলেন যে ওনারা আগে বাড়ি পৌঁছান, তারপর মেয়ে মৃতদেহ বাড়ি পৌঁছান, কিন্তু সেটা পুলিশ, কলেজ কর্তৃপক্ষ কেউ অ্যালাউ করেনি। তাদের বলেছেন না, আগে বডি যাবে তারপর আপনারা যাবেন। সেই জন্য তারা একরকম মৃতদেহ দখল করে নিয়ে তারা আগে বাড়ি নিয়ে গেছে, তারপরে পিছনে পিছনে মা বাবাকে নিয়ে গেছে এবং সেখানে পাড়া পড়শি, আত্মীয় স্বজন, তার সহপাঠী, সহকর্মী কাউকে, মানে স্বাভাবিক যে কোনো একটা মৃত্যু যেভাবেই হোক না কেন, তাদের যে একটা বিদায়, অশ্রুজলে বিদায় দেওয়ার একটা বিষয় থাকে, সেইটা তারা অ্যালাউ করেনি কেউ। পুলিশ একরকম জোর করে নিয়ে গিয়ে তড়ি ঘড়ি হচ্ছে যে মৃতদেহ সৎকার করে। ময়নাতদন্তের রিপোর্ট কালকেই তারা হাতে পেয়েছেন এবং আমরা সেই রিপোর্ট দেখেছি, যেটা পুলিশের একটা মহল থেকে এবং অন্যান্য মহল থেকে বলার চেষ্টা হচ্ছিল যে খুন করে তারপরে নাকি মৃতদেহের উপরে বলাৎকার হয়েছে, কিন্তু পোস্টমর্টেম রিপোর্টটা বলছে না। পোস্টমর্টেম রিপোর্ট বলছে যা যা ঘটেছে সেগুলো মৃত্যুর আগে ঘটেছে, অর্থাৎ আগে ধর্ষণ তারপরে খুন। পোস্টমর্টেম রিপোর্টে আরো যা যা দেখলাম সেটা হচ্ছে যে অসংখ্য আঘাতের চিহ্ন মেয়েটির শরীরে ছিল, স্কাল্প অর্থাৎ আমাদের মাথার যে খুলি তার বিভিন্ন অংশে, মানে টেম্পোরাল অংশে, প্যারাইটাল অংশে, অক্সিপিটাল অংশে, মানে এমন কোনো অংশ বাদ নেই যেখানে রক্তক্ষরণ ছিল না, আঘাতের চিহ্ন ছিল না। দুই গালে, ঠোঁটের মাঝখানে, গলায়, গলায় কামড়ের দাগ পেয়েছে, থাইরয়েড যে ইয়ে থাকে আমাদের এখানে কার্টিলেজ থাকে সেটাকে ভাঙা পেয়েছে, শরীরের অন্যান্য অংশে যা আঘাত পেয়েছে এবং যৌনাঙ্গে সেখানে হচ্ছে যে রক্তপাত, সেখানে আঘাত করা হয়েছে রীতিমতো, সতীচ্ছদ সেটা হচ্ছে রাপচার্ড হাইমেন যেটাকে বলি আমরা, তার ভিতর থেকে যে স্যাম্পেল ওনারা নিয়েছেন পোস্টমর্টেম রিপোর্টে যা লিখেছে তাতে একটা হিউজ পরিমাণ, প্রায় দেড়শো গ্রামের বেশি লিকুইড স্যাম্পেল তারা পেয়েছেন। এটা হয়তো কিছুটা রক্ত মাখা সিমেন হতে পারে, কিন্তু এতটা ভারী স্যাম্পেল আমাদের যা মনে হয় যে এটা একজনের হচ্ছে যে বীর্য হতে পারে না। যদি বীর্যের স্যাম্পেল ঠিকমতো পরীক্ষা করা যায় হয়তো দেখা যাবে যে একাধিক জনের বা হচ্ছে যে তিন চার জনের হতে পারে বলে আমাদের সন্দেহ হয়েছে। এটাই আমাদের হচ্ছে যে মেয়ের মা বাবার পরিবারেরও যা আশঙ্কা, আমাদেরও তাই আশঙ্কা যে এটি একজনের ধর্ষণ নয়, এটা গণধর্ষণের ঘটনা। যে যে বিষয়গুলো বললাম তা থেকে আমাদের মনে হয়েছে যে ওই আঘাত, এত মাল্টিপল ইনজুরি একজন পক্ষে করা সম্ভব নয় এবং তাকে শ্বাসরোধ করে বা ঝুলিয়ে মারা, বডি ওয়েট খুব কম ছিল না মেয়েটির, ছবি দেখে যা মনে হচ্ছে, সুতরাং হচ্ছে তাকে একা পক্ষে পক্ষেও হ্যান্ডেল করা এটা সম্ভব ছিল না। তাকে ধরা হয়েছে, তার যেটুকু মানে ভিজিবলি যেটা মনে হচ্ছে, দৃশ্যত যা মনে হচ্ছে, তার যে এক্সপোজ পার্ট সেরকম কোনো ইনজুরি নেই, যেটা সাধারণভাবে হয় না। কোনো ধর্ষিতা সুস্থ স্বাভাবিক চেহারার একজন, সে তো প্রাণপণ আটকানোর চেষ্টা করবে, কামড়ে আঁচড়ে খামচে তাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, তার চিহ্ন তার মুখে তার হাতে কোথাও নেই। বাকি যারা যদি আরো কেউ থেকে থাকে পিছনে, তাদেরকে কেন জানি না গ্রেপ্তার করতে, মেডিকেল টেস্ট করতে এত দেরি হচ্ছে। তাদের কি তাহলে সময় দেওয়া হচ্ছে যাতে তাদের নেলে যে টিস্যু থাকবে বা অন্যান্য তাদের যে আঘাতগুলো থাকবে, মেয়েটির যে বাঁচার চেষ্টার জন্য যে আঘাত, সেইটা সেগুলোকে সব সেগুলো সব প্রমাণ লোপাট হয়ে যায়, তারপরে একটা নাম দেখানো লোক দেখানো একটা অ্যারেস্ট করা হবে, তারপর বলা হবে যে না প্রমাণ পাওয়া যায়নি। এটাই কি তাহলে করা হচ্ছে?